রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তি বাম হাত দিয়ে খাচ্ছিল। যেমন আজকে আমরা অভ্যস্ত হয়ে আছি, বাম হাতে খাচ্ছি, চায়ের কাপ বাম হাতে, তারপরে পেপসি খাচ্ছি বাম হাতে, খাবার খাচ্ছি বাম হাতে, অনেক কিছু আমরা খাচ্ছি। এগুলো আমরা শিখছি আমাদের পাশ্চাত্য অমুসলিম ভাইদের কাছ থেকে, পাশ্চাত্য সভ্যতা শিখে। এই পাশ্চাত্য সভ্যতা আমাদেরকে গ্রাস করেছে, তাদের সভ্যতা ধারণ করে আজকে আমরাও শিখে গেছি বাম হাতে খেতে। কিন্তু ভাইরা আমার, জি না, ইসলামের তরিকা এটা নয়। ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার খাওয়া, আপনার পড়া, আপনার ওঠা, আপনার বসা, আপনার নিদ্রা, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত হবে, সব তরিকা পদ্ধতি নিয়ে আসছে ইসলাম। আপনি খাবেন কিভাবে, আপনি বসবেন কি করে, আপনি কোন হাত দিয়ে খাবেন, তাও বলে দিয়েছে আমাদেরকে ইসলাম। যা ইচ্ছা তাই করতে পারি না, যেভাবে চাইবে সেভাবে খাবো, চলবে না। আল্লাহ নবী বলছে, লা তাকুলু বিশিমাল ফাইন্না শাইতান ইয়াকুলু বিশিমাল। খবরদার বাম হাতে খাবে না, এই বাম হাতে শয়তান খায়, এটা নোংরা হাত। নোংরা জিনিস পরিষ্কার করার জন্য এই বাম হাত। ডান হাত ভালো কাজের জন্য, ভালো কাজের সবসময় ডান হাত, ডান দিক। আল্লাহ নবী ভালোবাসতেন সব সময় ডান। মসজিদে প্রবেশ করবেন আগে ডান পা, বের হবেন আগে বাঁ পা, বাথরুমে যাবেন আগে বাম পা, বাথরুম থেকে বের হবেন আগে ডান পা। সব সময় ডান দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাই এক ব্যক্তি বাম হাতে খাচ্ছিল। আল্লাহ নবী বললেন ডান হাতে খাও। কালালা আস্তাতি, সে লোকটি বলল পারবো না। আল্লাহ নবী বললেন আস্তাতা, সে অহংকার বশত বলেছিল আমি পারবো না। আল্লাহ নবী বললেন তুমি কখনোই পারবে না। সাহাবী বলছেন এরপর থেকে সে তার হাতটা আর কোনোদিন মুখে উঠাতে পারেনি। আল্লাহ নবীর সাথে খাচ্ছিলেন ছোট ছেলে আমর বিন সালাবা, ছোট শিশু, আল্লাহ নবীর কোলে মানুষ হয়েছেন। প্লেটের মধ্যে দেখবে তার পছন্দনীয় জিনিস কোথায় আছে, সেখানে হাতটা যাবে। তাই সে হাতটা নিয়ে এখানে ওখানে ঘোরাঘুরি করছে। আল্লাহ নবী তখন বলছে, ইয়া গোলাম, হে বৎস, সাম্মিল্লাহ। দেখেন নবী আমার তরিকা শিখাচ্ছেন কিভাবে খেতে হয়, খাবার আদব। ইয়া গোলাম সাম্মিল্লাহ, প্রথমে বিসমিল্লাহ বলো, ওয়াকুল বিয়ামিনিক, আর ডান হাতে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিক, আর যা তোমার কাছে আছে সেখান থেকেই খাও, এখানে এখানে হাতটা নিয়ে দরাদরি করো না। লোকটা অহংকার প্রদর্শন করেছিল আর বলেছিল আমি খেতে পারবো না। তো ভাইরা আমার কথা হচ্ছে অহংকার চলবে না, সবসময় নিজেকে অহংকার থেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহর নবী বলছেন যদি অহংকার থেকে, খিয়ানত থেকে আর ঋণের বোঝা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে। জি হ্যাঁ, আজকে আমাদের মুসলিম সমাজে ঋণের ব্যাপারে মানুষ উদাসীন, নেওয়ার ব্যাপারে খুব প্রস্তুত আছে, আর শোধ দেওয়ার ব্যাপারে আর তৎপরতা নেই, আর তাড়াহুড়ো নেই, গরিবসি। এখন চাইতে যাবেন, ইনশাআল্লাহ আগামী মাসে দিয়ে দিব, আবার চাইতে যাবেন, আচ্ছা আচ্ছা আর কদিন পরে আসেন দিয়ে দিব। এইভাবে গড়িমসি করতে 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 হঠাৎ করে কোনোদিন মালাকুল মউত এসে হাজির হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ঋণের বোঝা তার মাথায় চাপা থাকে। জি হ্যাঁ, ঋণ মাথায় নিয়ে দুনিয়া থেকে চলে গেল, অবস্থাটা কি হবে? সাহাবীরা বলছিলেন আল্লাহ নবী নামাজে জানাজাতে হাজির হতেন না, জিজ্ঞাসা করতেন, হাগো এই লোকটার ঋণ ছিল না ছিল না? সাহাবীরা যদি বলতেন যে হুজুর ঋণ ছিল, কিন্তু শোধ করার ব্যাপারে সে গরিবসী করেছিল, দিব দিব করে দেয়নি, দেওয়ার মতন শক্তি সামর্থ্য ছিল, ইচ্ছা করলে দিতে পারত, কিন্তু শোধ করেনি। আল্লাহ নবী কি বলতেন? সাল্লু আলা সাহিবিকুম, তোমরা এর জানাজার নামাজ পড়ে নাও, আমি পড়বো না। যে ঋণ নিয়েছিল শোধ করতে গরিমসি করেছে, ঋণ শোধ করেনি, তার জানাজা আমি পড়বো না, তোমরা পড়ে নাও। ঋণ এটা বান্দাদের হক, হকুকুল ইবাদ, আর আল্লাহ বান্দাদের হক মাফ করবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হকুকুল ইবাদের ব্যাপারে কোনো গরিবসী না করি, বান্দাদের অধিকার যেন আমাদের উপর রয়ে না যায়। তো ভাইরা, আমার কথা হচ্ছে জান্নাতের মাধ্যম বাতলিয়ে দিয়েছে, জান্নাতের উপায় বলে দিয়েছেন, জান্নাতের ওসিলা কি তা বলে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মাধ্যমগুলো যদি আমরা ধরি ইনশাআল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের পথ সুগম হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদের জন্য জান্নাতের পথকে সুগম করে দাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।